দূর দাও, দূর দাও, আও। আল্লাহ, পোকা আছে কইল, পোকা কামড় দেবে, আইসো। হ্যাঁ, তো দেখেন আসলে কত দূরে গেছে। তো জায়গাটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আইসো, আরো আইসো। আও, আস্তে আস্তে আইসো, আও। আইসো, আরো আও। মন্দির যা যাবো না, এন্দা আইসো। মন্দির কইল হাফ আছে, দেখো আবার। খাই যাবো? খাই যাবো না? খাই যাবো না? এমরে রোদ দেখা যায়, হ্যাঁ, দেখা যায়। কি? আইসো, আইসো, না, বাড়তে যাম, আও। দূর দাও। না, না। হ্যাঁ, আইসো। পোকা আছে যে। আও। পোকা আছে, আইসো। আও। আইসো, আস্তে আস্তে আইসো, আও। বেলা তলা গেল গা। ওই যে পাহাড় দেখছা, ওই যে পাহাড়, কত বড় পাহাড়। হ্যাঁ, টাইম হইলেই পরে এসো আস্তে আস্তে। আও। হ্যাঁ, না, ওডো আও। আস্তে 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 আও। আস্তে আস্তে, হনে দেখো, পড়ো না জানি। পড়ো না। হ্যাঁ। পড়বা, পড়বা, বাস, আইসো, আইসো, না, বাচ্চা যাম, হ্যাঁ, মেলা টাইম হয়েছে।
কাটা তুলে, আব্বা, কাটা তুলে, কি ভয় দেখাব।
হ্যাঁ, চলো। ও। আও। আও। ই, আও। কয়টা কাটা? দুইটা কাটা। তো গাইস, যাই হোক আর কি, মোটামুটি অবশ্যই অনেক সময় থাকলাম, তো ইউটিউবেও থাকা হয় না। হ্যাঁ, বলো, বলো, বলো। দেখে না আছে। ফালা দিছে। তো অবশ্যই জায়গাটা কিরকম লাগছে কমেন্টে জানাবেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, 3 মিনিটের মতো। তো চলো বাড়িতে যাই। নো।